আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
অক্রূরের সঙ্গে দেখা করার কি আবশ্যকতা পড়ল?
আমি অধিক তো জানি না, কিন্তু কিছুদিন ধরে ওর মনের স্থিতিকে লক্ষ্য করে আমার এমন মনে হচ্ছে যে উনি আপনার সঙ্গে এই বিষয়ে পরামর্শ করতে চান যে যাদব সংঘের নানা বংশের মধ্যে যে মতভেদ আছে তা কি করে মেটানো যায়, যাতে মথুরা রাজ্য সমৃদ্ধ আর সুদৃঢ় হয়।
এ তো খুবই ভালো কথা, যদি উনি সত্য সত্যই এ কথা চিন্তা করেন।
আমি সত্যি সত্যি এই চাই অক্রূর মশাই। বসুন বসুন। অক্রূর মশাই, আমি মথুরাকে সারা ভারতখণ্ডের রাজধানী বানাবার স্বপ্ন দেখছি। তা তখনই সম্ভব হবে যখন আমরা সবাই একজোট হয়ে আমাদের শক্তির প্রদর্শন করতে পারি। এই স্বপ্নকে সাকার করার জন্য আমার আপনার ন্যায় রাজভক্তের সাহায্য চাই। হ্যাঁ অক্রূর মশাই, আপনি বীর যাদব জাতির এক পরমবীর সর্দার। আপনার সম্মান আমার করা উচিত। তাই আমি বিশ্বাস করি যে আপনাকে মথুরার অন্তর্গত এক প্রদেশের রাজা বানিয়ে দেওয়া যাক। আর এই ঘোষণা আসছে মাসে মথুরায় হবে সেই মহান উৎসবে আমি নিজে করব।
উৎসব?
হ্যাঁ, আমি বিদ্বান আচার্যের উপদেশে এক মহান মহেশ্বর যজ্ঞ করা নিশ্চিত করেছি, যাতে সেই দিব্য ধনুকের পূজা করা হবে যা স্বয়ং পরশুরাম আমার পূর্বপুরুষকে প্রদান করেছিলেন। এই উৎসবে দেশ বিদেশের রাজাদের নিমন্ত্রণ করা হবে, আর ওদের সবার সামনে আমি আপনাকে এক প্রদেশের রাজা ঘোষণা করব। আমার মনে তো এই ইচ্ছে আছে যে সেই শুভ অবসরে সারা প্রজাদের সামনে আপনার রাজতিলক করে দেওয়া হয়।
যাতে অন্য যাদব সর্দারদেরও উৎসাহ বাড়ে। আর যে লোকেরা কোনো কারণবশত আমাদের অথবা মথুরা থেকে দূরে চলে গেছে, তারা সবাই ফিরে আসে। আর আমাদের সবার শক্তি একজোট হয়ে এই রাজ্যের উন্নতি আর বৃদ্ধির কাজে লাগায়।
বাহ বাহ মহারাজ বাহ! আজ আপনার মুখ থেকে দেশহিতের এমন যোজনা শুনে আমার হৃদয় তো উৎসাহে ভরে গেল। মহারাজ, যদি এই মহান লক্ষ্যের দিকে আমরা সবাই মিলে এগিয়ে চলি, তো নিশ্চয়ই এই মথুরা সাম্রাজ্য ভারতখণ্ডের সবচেয়ে মহান আর সবচেয়ে শক্তিশালী রাজ্য হতে পারে।
অবশ্য অবশ্যই হতে পারে। আমি অতি প্রসন্ন হয়েছি যে আপনি আমার যোজনায় পুরোপুরি সম্মত হয়েছেন।
পুরোপুরি সম্মত হয়েছি মহারাজ, পুরোপুরি ভাবে। আমার পুরো বিশ্বাস আছে যে যখন অন্য যাদব সর্দারদের আমি আপনার এই বিষয়ে অবগত করাবো, তখন তারাও সকলেতে সম্মত হয়ে এক পতাকা তলে একত্রিত হয়ে যাবেন।
হ্যাঁ,
কিন্তু মহারাজ, আপনাকে এই যোজনায় একটু সংশোধন করতে হবে।
বলুন।
এই যে আপনি আমায় এক প্রদেশের রাজা ঘোষণা করার কথা বললেন, <laughs> তা উচিত নয় মহারাজ।
কেন?
আমি এ সম্মানের যোগ্য নই।
এ আপনার বিনম্রতা অক্রূর মশাই, নয়তো আপনার ন্যায় রাজভক্তির জন্য যত বড়ই হোক না কেন সে সম্মান কম।
মহারাজ, আপনি আমায় রাজভক্ত বলছেন, তবে রাজভক্তের মানেও জানেন নিশ্চয়ই যে সত্যি রাজভক্ত তাকেই বলা হয় যে তার জীবনে কেবল এক দেশ আর কেবল এক রাজার বিশ্বস্ত হয়। আর যতদূর আমার বিষয়, আমার জীবনে আমার রাজা একই, মহারাজ সুরসেন, আর জীবনভর উনি আমার স্বামী থাকবেন। এক সত্যিকারের সেবকের ন্যায় আমার একই।
রাজভক্ত কিন্তু একেই বলে থাকে। কিন্তু আপনি এও জানেন যে মহারাজ সুরসেন তো রাজকার্যে বিরত হয়েছেন। উনি নিজের মহলে এক মন্দির তৈরি করিয়েছেন আর স্বয়ং এক সন্ন্যাসীর ন্যায় আছেন, যিনি নিজের পুজো পাঠ থেকেই সময় পান না, উনি এক সাম্রাজ্যের উন্নতির কঠিন কার্য কি করে করবেন? হ্যাঁ, ওর জন্য তো কোনো, হ্যাঁ, আপনার ন্যায় কর্মঠ আর বীর যোদ্ধার আবশ্যকতা আছে।
যদি মহারাজ সুরসেন ভক্তিমার্গে হারিয়ে গিয়ে থাকেন, তো তার জায়গায় তার পুত্র কুমার বসুদেব, উনি আমার স্বামী। উনি বীরও বটে আর কর্মঠ। উনি ধর্ম, কর্তব্য আর রাজনীতি কিন্তু ভালোভাবেই বুঝতে পারেন।
যে মিলনের বিষয়ের আপনি কথা বলছেন, সেই মিলনের বিষয়ে উনি কিন্তু সর্বদাই সমর্থন করে এসেছেন।